দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্ন বাঁচিয়ে রাখতে কঠিন সমীকরণের মুখে পড়তে হয়েছে bangladesh cricket দলকে। ওয়ানডে বিশ্বকাপের পরবর্তী আসর আয়োজক দেশ ছাড়া সরাসরি খেলবে র্যাঙ্কিংয়ের সেরা আট দল। বর্তমানে ওয়ানডে র্যাঙ্কিংয়ের দশ নম্বরে অবস্থান করছে বাংলাদেশ দল। দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত সময় অবধি আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা নটি দল সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পাবে। দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ ওয়ানডে র্যাঙ্কিংয়ের সেরা নয় না থাকলে বাছাই পর্ব খেলতে হতে পারে বাংলাদেশকে। আর সেই বিশ্বকাপের সহ আয়োজক দক্ষিণ আফ্রিকা যদি আটের বাইরে চলে যায়, তাহলে থাকতে হবে সেরা আটে। তবে নির্ধারিত সে সময়ের মধ্যে অনেক ওয়ানডে সিরিজ পাচ্ছে বাংলাদেশ। সেখানে ভালো করে খেলতে পারলে সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলার সুযোগ পাবে টাইগাররা। আগামী দেড় বছরে আট সিরিজে অন্তত চব্বিশ ওয়ানডে খেলা নিশ্চিত বাংলাদেশের। আফগানিস্তানের কাছে ধবল ধোলাই হলেও ক্যারিবীয়দের তিন শূন্য ব্যবধানে হারালে ওয়েস্ট ইন্ডিজকে টপকে বাংলাদেশ নয়ে উঠে যাবে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পর বাংলাদেশ তাদের পরবর্তী ওয়ানডে সিরিজ খেলবে টি টোয়েন্টি বিশ্বকাপের পর পাকিস্তানের বিপক্ষে। এরপর New Zealand, Australia, Zimbabwe, Ireland, Bharat ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। এর মধ্যে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা সিরিজ তিনটি বাংলাদেশের বাইরে খেলবে। দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত বাংলাদেশের যত one day series: West Indies Bangladesh October দু হাজার পঁচিশ, বাংলাদেশ পাকিস্তান মার্চ এপ্রিল দু হাজার ছাব্বিশ, বাংলাদেশ নিউজিল্যান্ড এপ্রিল দু হাজার ছাব্বিশ, বাংলাদেশ অস্ট্রেলিয়া জুন দু হাজার ছাব্বিশ, জিম্বাবুয়ে বাংলাদেশ জুলাই দু হাজার ছাব্বিশ, আয়ারল্যান্ড বাংলাদেশ আগস্ট দু হাজার ছাব্বিশ, ভারত বাংলাদেশ সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ, দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ নভেম্বর দু হাজার ছাব্বিশ।